আসসালামু আলাইকুম, Mamtaj's Cooking World-এ আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি দারুণ স্বাদের পাকা আমের ফুলুরি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। সামান্য উপকরণে এটা তৈরি করা যায়। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
এরকম দুটো পাকা আম নিয়েছি, আম দুটো ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও এটা করতে পারেন। এখানে এক কাপ সুজি নিয়েছি, সুজিটা জলে ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে দু কাপ ময়দা নিচ্ছি। ভেজানো সুজিটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে বেকিং সোডা, স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে আমি মৌরি কিছুটা হালকা ভেজে নেব। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্সড করে নেব। এবার আমের পাল্পটা এর মধ্যে দেব। অল্প অল্প করে দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করব। এর মধ্যে আলাদা করে কোনো জল দেব না। এটা খুব পাতলা করলে হবে না, আবার খুব ঘন করলেও হবে না। এবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালের গুঁড়োটা ভালো করে মিক্সড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ফুলুরিটা ছাড়ছি। দেখুন ফুলুরিগুলো কি সুন্দর ফুলছে। ব্যাস, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ফুলুরি আমার রেডি।